সিলেট ভোলাগঞ্জের সেই সাদা পাথরের অপরূপ সৌন্দর্য দৃশ্য এখন সেটা মরুভূমিতে পরিণত হয়েছে। কারা এই লুট করে সাদা পাথরগুলা নিয়েছেন, থাকছে আমার এই ভিডিওতে বিস্তারিত। দেখেন, আমার খুব ইচ্ছে ছিল, আমি বাংলাদেশের প্রায় অনেক জায়গায় গিয়েছি, অনেকের কাছে শুনেছি, আমাদের বিশেষ করে আমার এলাকার অনেক ছোট ভাই সেখানে একাধিকবার গিয়েছেন সেই সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের সেখানে। তো যারা সিলেটের জাফলং গিয়েছেন, যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে অপরূপ সৌন্দর্য এবং পর্যটক করার জন্য পর্যটকেরা সিলেটে বেশি যান। আমাদের বাংলাদেশে যেই সময় যেই সরকার থাকে না কেন, সেই সরকারের এই দেশে যারা সাধারণ মানুষ আছেন তাদের জানমাল নিরাপত্তা নিশ্চিত করা একমাত্র সেই সরকারের দায়িত্ব থাকে। এখন যে আজকে কিছুদিন ধরে আমরা দেখতেছি ফেসবুক জুড়ে পুরো সোশ্যাল মিডিয়াতে অনেকে ইলেকট্রনিক্স মিডিয়াও নিউজ করেছেন যে সিলেটের ভোলাগঞ্জে সেই সাদা পাথরগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। যে সাদা পাথরের দৃশ্য দেখার জন্য হাজার হাজার পর্যটক যেত, সেখানে আবার অনেকে বলেছেন এমনভাবে তারা নিয়ে যাচ্ছে, নিতে নিতে এখন সেখানে একেবারে বালির মতো আছে, সেটা মরুভূমির মতো হয়ে গেছে। আমাদের দেশে যদি একটা পাথর পর্যন্ত নিরাপদ না থাকতে পারে, সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকবে বলেন? এই দেশে যেই সরকার আসেন না কেন, সেই সরকারকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি সহযোগিতা না করেন, সেই সরকার কোনোভাবে তার জায়গা থেকে ভালো কিছু করতে পারবেন না। পর্যটকেরা অভিযোগ করেছেন, এই সিলেটের সাদা পাথরকে যারা চুরি করে, যারা লুট করে নিয়ে যাচ্ছেন, অনেকের বুক থেকে বলেছেন রক্তক্ষরণ হচ্ছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে ভালোবাসেন না, বাংলাদেশে কিংবা পৃথিবীতে এমন মানুষ খুবই কমে আছেন। যারা এই লুটের সাথে জড়িত আছেন, তাদেরকে বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে করে আর কোনো এই ধরনের পাথর লুটতারাজ, যারা পাথরকে চুরি করে নেয়, যারা এই ধরনের আপত্তিকর, অনৈতিক, অনিয়ম কাজের সাথে জড়িত আছে, তারা যেন আর কখনো এত বড় দুঃসাহস তাদের না হয় এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাগুলো করার জন্য।